বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুলি ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলোৎ শক্তিহীন হয়েছি চলোৎ শক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাপু দেখা হয়তো মেঘেয়ে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকে সে ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে